সাদা ব্যাকগ্রাউন্ড ভিডিও ভিডিও।
আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে হলো আমার প্রেজেন্টেশন ছিল, আর প্রেজেন্টেশন দেওয়ার জন্য আজকে এসেছি। তো আজকে আমার হলো মাস্টার শেষ প্রেজেন্টেশন। তো আমরা প্রেজেন্টেশনে কি কি করি আপনাদের মাঝে একটু তুলে ধরবো, এই জন্যই আজকে মূলত ভিডিওটি করা।
এখন আমরা ক্লাসের ভিতরে সবাই বসে আছি, যে যার মতো নিজে থেকে প্রস্তুতি নিচ্ছে, কারণ প্রেজেন্টেশনে নিজেকে প্রেজেন্ট করা, সবাই নার্ভাস হয়ে পড়েছে, কারণ নিজেকে প্রেজেন্ট করতে হলে একটু নার্ভাস ফিল হয় সবারই। তো সবাই এখন প্রেজেন্টেশন দেখতেছে, অন্য রুমে প্রেজেন্টেশন নিচ্ছে একে একে। তো আমিও ওয়েট করতেছি সবার মতন, আমিও একটু নিজে নার্ভাস নার্ভাস ফিল করতেছি। তো আমাদের ফাইনালি প্রেজেন্টেশন সবার দেওয়া হয়ে গেছে, আর কয়েকজন বাকি আছে।
ইয়ে আমাদের পরীক্ষা শেষ, ভাইবা ডান হয় নাই এখনো। ডান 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 ডান। সবাই এসে লাইক দিয়ে যাও। ইয়েস। এই ব্লগার, তুমি কই থেকে? ব্লগারের কোনো ভিডিও নাই কেন? ব্লগার
এটা কিন্তু ব্লগারেরই ফোন।
ব্লগার কোনো ভিডিও দেয় না ব্লগার। হ্যাঁ,
আমরা এখন আমরা এখন ছবি তুললাম। আজকে আমাদের প্রেজেন্টেশন ছিল, সবাই ছবি তোলার পরে এখন আমরা একটু ফানি ভিডিও করতেছি।
আলহামদুলিল্লাহ সবার প্রেজেন্টেশন ভালো হয়েছে। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।